আমরা এই মানববন্ধন থেকে তার তীব্র নিন্দা জানাই। এমন ঘটনা পৃথিবীর ইতিহাসে বিরল। ছাত্র হয়ে শিক্ষকের গায়ে হাত তোলা মহা অপরাধ। আমরা শুনি নাই কোনো শিক্ষক ছাত্র দ্বারা প্রহৃত হয়েছে। আমরা চেয়েছিলাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এর তড়িৎ একটি সুরাহা দিবে, কিন্তু তা হয় নাই। আমরা এই মানববন্ধন থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি, অনতিবিলম্বে 3 দিনের মধ্যে এর একটি তড়িৎ বিচার করার। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তৃতা এখানেই শেষ করছি।
ধন্যবাদ প্রফেসর বেলাল। সংক্ষেপে যে ঘটনা ঘটেছে, এই ঘটনা আমার মনে হয় না বিশ্বের কোথাও ঘটে। একটা পরিবারের অভিভাবক থাকে, সেই পরিবারের অভিভাবককে তার ছাত্র দ্বারা ফিজিক্যালি লাঞ্ছিত হতে হয়, এই ঘটনা মানে বিরল। আমি এই মানবতার পক্ষ থেকে এই ঘটনার ধিক্কার জানাই, তীব্র নিন্দা জানাই। সেই সঙ্গে প্রশাসনের কাছে আমার দাবি, এই ঘটনার সঙ্গে যারা জড়িত আছে, আমরা ভিডিও ফুটেজ দেখেছি, স্পষ্ট তারা এখনো এখানেই আছে। আমরা এই প্রশাসনকে বলতে চাই যে অনতিবিলম্বে তার বহিষ্কার আদেশ দিন এবং তার আর ফৌজদারি মামলায় তাকে গ্রেপ্তার করা হোক। এ পর্যায়ে আমাদের এই মানববন্ধনের সভাপতি প্রফেসর আব্দুল আলিম, উনি সংক্ষেপে বক্তব্য দিবেন এবং এই সভার সমাপ্ত ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ সময় ধরে আপনারা এই প্রচণ্ড গরমের মধ্যে অবস্থান করছেন এবং ধৈর্য ধরে আমাদের এই মানববন্ধনের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন। এজন্যে সকল কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক এবং সাংবাদিকবৃন্দ, ইলেকট্রনিক প্রিন্টের মিডিয়ার সদস্যবৃন্দকে প্রথমেই আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন 20 তারিখে বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটা কলঙ্ক দিবস। কি ঘটেছে কি হচ্ছে সব আপনারা জানেন, এগুলো নিয়ে আর আমি কথা বলতে চাচ্ছি না। কিন্তু এখানে সকল দল মতের ঊর্ধ্বে থেকে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা জানেন গতকাল এই বিষয় নিয়ে একটা জরুরি সিন্ডিকেট ছিল, কিন্তু সেখানে সিন্ডিকেটের সিদ্ধান্ত আমাদেরকে হতাশ করেছে। তাই আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু এইটুকু বলতে চাই, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখেছি শিক্ষকের উপর হামলার প্রতিবাদে আমাদের অনেক সাধারণ ছাত্র এর সাথে এর প্রতিবাদ করেছে। আমরা আশা করব আমাদের কোমলমতি ছাত্রবৃন্দ অন্যায়কে অন্যায় বলবে, সন্ত্রাসকে সন্ত্রাস বলবে, সত্যকে সত্য বলবে। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের এই সমাবেশ থেকে জোর দাবি জানাচ্ছি, অবিলম্বে এর দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে সাময়িকভাবে বহিষ্কার করা হোক যারা এই কাজের সাথে জড়িত ছিল। এবং যদি সেটা না করা হয়, আমাদের একাডেমিক এবং প্রশাসনিক যে কর্মবিরতি, এগুলো আমরা কন্টিনিউ করব। আবারও আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আমরা প্রশাসনকে শেষবারের মতো বলতে চাই যে আপনারা অবশ্যই এটা বিশ্ব কঠোর ব্যবস্থা নেবেন, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আজকের সমাবেশ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।